Hello friends, 1111X আমি আসছি আগামী।
বিপিএলে ট্রাভিস হেড ও সুনীল নারায়ণকে কিনেছি, লাইভে এসে একই বললেন শাকিব খান। বাংলাদেশ প্রিমিয়ার লিগে এবার দেখা মিলছে একের পর এক তারকা খেলোয়াড়দের আগমনের, আর সেই তারকা শিকারের দৌড়ে সবাইকে ছাড়িয়ে গেল ঢাকা ক্যাপিটালস। আর এর পেছনে আছেন স্বয়ং মেগাস্টার শাকিব খান। বিপিএলের 12তম আসর মাঠে গড়াবে আগামী 30 ডিসেম্বর আর চলবে আগামী 7 ফেব্রুয়ারি পর্যন্ত। তবে টুর্নামেন্ট শুরুর আগেই ঢাকার দল ঘোষণা যেন পুরো ক্রিকেট দুনিয়ায় বড়সড় ঝড় তুলেছে। লাইভে এসে সবার চোখ কপালে তুলেছেন শাকিব খান। ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল ফেসবুক ভেরিফাইড লাইভে এসে তিনি ঘোষণা দিলেন, এবারের বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবে অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড ও ওয়েস্ট ইন্ডিজের স্পিন কিং সুনীল নারায়ণ। সাকিব জানান, দুজনের সাথেই ইতোমধ্যে ডিরেক্ট যোগাযোগ হয়েছে এবং কোটি টাকার বিনিময়ে তাদেরকে দলে নিয়েছে ঢাকা ক্যাপিটালস। তিনি আরও বলেন, এই দুই খেলোয়াড়ের সংযোজন ঢাকাকে করে তুলবে আরও ভয়ঙ্কর। এবার বিপিএলে ঢাকাকে আটকাতে পারবে না কেউ। সাকিবের এমন আত্মবিশ্বাসী মন্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে তুমুল আলোচনা। ফ্যানদের ভাষায়, এইবারের বিপিএল হবে ঢাকার শো। ট্রাভিস হেড বিশ্বকাপ জয়ী ওপেনার, একার হাতে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। আর সুনীল নারায়ণ টি-20-র ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অলরাউন্ডারদের একজন, যিনি বলেও ভয় দেখাতে পারেন, ব্যাটেও ঝড় তুলতে পারেন। এই দুই তারকা একসাথে মানেই ঢাকা ক্যাপিটালস হয়ে উঠেছে বিপিএল এর সবচেয়ে ভারসাম্যপূর্ণ দল। মাঠে এখনো বল গড়ায়নি, তবুও সাকিবের এই ঘোষণা কাঁপিয়ে দিয়েছে পুরো ক্রিকেট দুনিয়ায়। সবাই এখন একটাই প্রশ্ন করছে, কে আটকাবে এই শক্তিশালী ঢাকাকে? বিপিএল 2026 এবারের আসর হতে যাচ্ছে সবচেয়ে তারকা খচিত টুর্নামেন্টের ইতিহাসে।